নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা সৌদি আরব আছেন তাদের জন্য আজকের ভাষাটি শিখে নিন। বেসিন এর অর্থ মাকসালা। আমরা যখন বেসিন বলবো আরবিতে বলতে হবে মাকসালা। আমরা বলি ফেফার, আরবিতে বলতে হবে ওরাগা। ওরাগা এর অর্থ ফেফার। আমরা বলি ব্যালেন্ডার, আরবিতে বলতে হবে খাল্লাত। খাল্লাত এর অর্থ ব্যালেন্ডার। লাজিম এর অর্থ অবশ্যই। আমরা যখন বলবো অবশ্যই, আরবিতে বলতে হবে লাজিম। লাজিম এর অর্থ অবশ্যই। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মাজনুন। মাজনুন এর অর্থ পাগল বা মজনু এর অর্থ পাগল। আমরা বলি অত্যাচার, আরবিতে বলতে হবে জুলুম। জুলুম এর অর্থ অত্যাচার। অত্যাচার এর আরবি জুলুম। আমরা বলি নিরাপদ, আরবিতে বলতে হবে সালামত। সালামত এর অর্থ নিরাপদ। আমরা বলি বিশ্বাসযোগ্য, আরবিতে বলতে হবে আমান। আমানত এর অর্থ বিশ্বাসযোগ্য। আমরা বলি ফতুরা, আরবিতে বলতে হবে রশিদ। রশিদ এর অর্থ ফতুরা। আমরা বলি বরমিল এর অর্থ ড্রাম। বরমিল এর অর্থ ড্রাম। ড্রাম অর্থ বরমিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।